এই রে উমা, কি বাবা, এই তো পুরো মেয়েদের মতো লাগছে রে। ডিম গাল লাগছে, একটা দুধ বাচ্চা লাগছে, একটা মেয়ে মেয়ে লাগছে।
You had me at low.
Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর বাজে হচ্ছে বেলা 12টা। আজকে ব্লগটা শুরু করতে অনেকটাই বেলা হয়ে গেল। দুদিন যাবৎ এতটাই শরীর খারাপ ছিল, ওই জন্য সকালে করে আর ঘুম ভাঙছিল না। আজকে যেরকম সকাল 9টায় উঠেছি জানো, তার দেবনাথবাবু ভোরবেলা করে ঠাকুর দিয়ে যাচ্ছিলো, ওই জন্য ভাবলাম ভোরবেলা উঠে আর কী করবো, একটু বেলা করে উঠলেও কোনো অসুবিধা নেই। আর ছেলে তো একটু 9:30 10টার দিকে ওঠে। তা আজকে 9টার সময় ঘুম ভেঙে সকালবেলা উঠে স্নানটা সেরে নিয়েছি। নিয়ে ছেলে আর আমি মিলে সেরকম করে কিছু ব্রেকফাস্টও করা হয়নি। আগের দিন যে কেক বানিয়েছিলাম, মা আর ছেলে মিলে চা আর কেক দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে ফেলেছি। আর দেবনাথবাবু সকালবেলা দেখে গেল যে শরীরটা একটু খারাপ, তাই জন্য আজকে ফোন করে বললো যে আজকে বাড়িতে রান্নাবান্না কোনো ঝামেলা করতে হবে না, বাইরে থেকে খাবার নিয়ে আসবো। ব্যাস, একটা মেয়ের কাছে এর থেকে আনন্দ মনে আর হতে পারে না, যদি হাজব্যান্ড বলে বাইরে থেকে মানে খাবার আনবো বা বাইরে খেতে যাব। ব্যাস, ওই মনের সুখে ওই জন্য সংসারে গুছানো কাজে আজকে লেগে পড়েছি। তা দেখো ঘরের চারি সাইড, জানলার সাইডগুলো আজকে একটু পরিষ্কার করে নেবো, আর খাটের বেডশিটটাও আর বালিশের কভারগুলোও চেঞ্জ করে ফেললাম। দিয়ে খাটের চারি সাইডগুলো একটু মুছে পরিষ্কার করে নেবো আজকে। রান্নাবান্না থাকলে তো সবসময় এত কিছু করা হয় না, বিকালবেলা দেবনাথবাবু যতটা সময় পায় দেবনাথবাবু বিকালবেলাই সেরে ফেলে। আর দেখো আগের দিন ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, আর বৃষ্টির জন্য ভালো করে রোদ খাওয়ানো হচ্ছে না, রোদ না খাওয়ালে বর্ষার সময় জামা কাপড় দিয়ে দেখবে একটা কেমন গন্ধ ছাড়ে। তা আগের দিন রোদটা খাইয়ে নিয়েছি, তারপরে এবার জামা কাপড়গুলো পাট পাট করে সব ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে ভাবছি কি আজকে ড্রেসিং টেবিলটা একটু ডিপ ক্লিন করে পরিষ্কার করবো। অনেক দিন যাবৎ করা হয় না, তা আজকে এই সুযোগটাই আজকে কাজে লাগাতে হবে। রান্নাবান্না থাকলে তো আমরা সবসময় সব কিছু করে উঠতে পারি না, ওই জন্য আজকে ভাবছি ফাঁকা আছি যেকালে এগুলোও সব করে নেবো। তা চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। এই যে সব গুছাচ্ছিলাম, আর এটা অনেকদিন ধরে ডিপ ক্লিন করা হয়নি, একটুখানি ভেতরটা একটু গুছিয়ে নিয়েছি, যেটুকু আমার কাছে ছিল সেগুলো দিয়ে। এখানে বেশি কিছু সাজগোজ তো করি না যে সেই সব জিনিসপত্র বেশি থাকবে। এতদিনে ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি বেশি একটা সাজগোজ করিও না, সেরকম করে জিনিস যে অল্প কিছু চলার মতন যেগুলো থাকে সেগুলোই একটু গুছিয়ে নিলাম আর কি।
এই যে এখানে সব সেন্টগুলো রেখেছে, এটা বাবু দিয়েছে, এটা মনা দিয়েছে ওর বাবাকে। আর এখানে একটুখানি ময়শ্চারাইজার, নাইট ক্রিম থাকে, এইগুলোই রয়েছে, ব্যাস আর কিছু নেই। এবার ঘরটা একটু ঝাড় দেবো, দিয়ে টেবিলটা একটু পরিষ্কার করে নেবো। এখন 1টা বাজতে 10 মিনিট আগে, সেই 12টা থেকে শুরু করেছি, ঘরের কাজ মোটামুটি হয়েছে, এখন একটু ঘরটা ঝাড় দিলেই। আজকে রান্না বান্না নেই, মনের সুখে কাজ করে যাচ্ছে। ছেলে একটা ঠুম দেবো, ঠুম দেবো, ঠুম দেবো, ঠুম দেবো। হ্যাঁ, সারাক্ষণ এই ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট এইখানটায় দিতে হয়। এই রে উমা, কি বাবা, এই তো পুরো মেয়েদের মতো লাগছে রে। কত কত বাচ্চা লাগছে, এটা ছোট্ট একটা ডিম গাল লাগছে, একটা দুটো বাচ্চা লাগছে, একটা মেয়ে মেয়ে লাগছে, একটা মেয়ে মেয়ে লাগছে দেখতে, দেখ মেয়ের মতন দে দে। এই তোর মুখটা ছবি তুলে রাখ না। এ বাবা কি কিউট বাচ্চা লাগছে। তুই মেয়ে আজ থেকে ছেলে না কিন্তু। হ্যাঁ, একটা ভাইয়ের দুটো, একটা ভাই একটা ছোট্ট বোন, এটা ছোট্ট বোন, এটা কম। মোটামুটি সব গুছিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এই যে তেল টেল রাখি না, এগুলো কি অবস্থা, এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেবো। তো চলো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দাঁড়িয়ে পড়ছে, ঠিক বুঝতে পারছো তুমি এসছো। সে আবার গেছিলে দোকান?
না না, এই মানস নিয়েছি, ডিম সিদ্ধ খেতে ইচ্ছে হয় সেই জন্য এলাম।
এখন
হ্যাঁ বাবু, এই এই
সবই টেবিলে, যা আনবে সব টেবিলে। দেখেছি বাবু, দেখ দেখ কিরকম জ্বালায়, দেখ
একদম পিঠ ফাটিয়ে দেবো।
কি
চলো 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 চলো,
আসো আসো আসো, বাইরে যেতে হবে না, চলে আয়।
চলো, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি
খুব দুষ্ট হয়েছে না? আসো আসো, এই যে বাবা, এই তো এই তো এই তো, শিগগিরে শিগগিরে শিগগিরে।
আমি
দেখ, ধর ওকে ধর, কথাই শোনে না একদম। 2:45 বাজে, এখন আমরা দুপুরের লাঞ্চ করি। এই সবে দেবনাথ বাবু আসলো, সব খাবার নিয়ে আসলো। দেবনাথ, এটা কি নিয়ে এসছো?
কোনটা?
এইটা সাগর থেকে বিরিয়ানি,
সাগরের বিরিয়ানি আমার।
আর এটা
তুমি আর বাবু তো বিরিয়ানি খাবে না।
মিক্স ফ্রাইড রাইস আছে, আর এটা হচ্ছে চিলি চিকেন। গরম আছে সবটাই। এই আজকে খাবারটা বাইরে থেকে অর্ডার করলো, কেন কালকের হচ্ছে রথযাত্রা, আর বাড়িতে সবটাই নিরামিষ করবো, ওই জন্য কালকে কোনো মাছ মাংস হবে না। ওই জন্য ছেলে আর আমি বললাম তাহলে আজকে বাইরে থেকে খাবারটা আসুক, কালকে পুরোটাই সব নিরামিষ রান্না করবো রবিবারে, কালকে কোনো মাছ মাংস হবে না, ওই জন্য কালকের খাবার দাবারটা আজকেই খেয়ে নিই।
ও ফ্যানটা পনির আনতে ভুলে গেলাম, ফুলকপি নিয়ে এসেছি।
ফুলকপি পনির দিয়ে একটা সবজি বানিয়ে নেবো।
পনির আছে ঘরে?
এই যে মিক্স ফ্রাইড রাইস আছে, গরম আছে সবটাই, গরম করতে হবে না, ভালোই গরম আছে। এটা ব্যবহার করতে ভীষণ ভালো লাগে, এগুলো তো
এটা কি মিক্স বানায়?
বাবু নিয়ে এসছে, সবই গরম আছে। বাবা, এই সস দিয়েছে কেন গো? অনেকটাই বেলা হয়ে গেছে, দেখো সবাই খেতে বসে পড়েছে। দেবনাথবাবু বিরিয়ানি খেতে এতটাই ভালোবাসে, নিজের জন্য একটা বিরিয়ানি নিয়ে এসছে। আমাদেরকে জিজ্ঞেস করেছিল, কিন্তু ছেলে আর আমি বিরিয়ানি খাবো না বলে, তাই জন্য আমাদের মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে এসছে। মাঝে মাঝে একটু বাইরের খাবার খেতে না ভীষণ ভালো লাগে, সবসময় নিজের হাতে রান্না খাই তো। তা চলো খাওয়া দাওয়া করে বিকালবেলা তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে চলে আসলাম বিকালের একটা স্ন্যাক্স বানাতে। বানাবো হচ্ছে পাউরুটি দিয়ে ব্রেড পকোড়া। খাওয়া দাওয়ার পরে একটু কথা বলতে পারি, একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এত বৃষ্টি হচ্ছে বাইরে। সন্ধ্যায় চা করবো, 8টা বাজে এখন, 8টা বেজে গেছে। ও তেল তো এখানেই আছে, এই যে কড়াইতে একটু অল্প তেল দিয়ে দেবো।
8:30, সাড়ে কত?
তেলটা ঢেলেছি, এর মধ্যে একটুখানি রয়েছে।
ভালো।
আর এই ব্রেড পকোড়া বানানোর জন্য দেখো বেশি কিছু দিইনি, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এটা তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিই, অল্প একটু জিরে ফোড়ন। জিরেটা একটু লাল হয়ে এসছে, এবার এই চপারে চপ করে রেখেছি মশলাটা, এটা দিয়ে দেবো। মশলা অ্যাড করবো স্বাদ মতো নুন, একটুখানি হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। ঘরেতে জিরে ভেজে রেখেছি সেই গুঁড়ো একটু দিয়ে দেবো। এই আলু সেদ্ধ আলুটা এবার এর মধ্যে সব দিয়ে দেবো।
চলো আলুটা রেডি করে নিই, আলুর পুরটা, তারপরে ব্রেডের আমার সময় তোমাদের সাথে দেখাচ্ছি আবার। যে পকোড়ার ভেতরে যে স্টাফিংটা দেবো আলু, সেটা একদম রেডি হয়ে গেছে। আর বেসনের মধ্যে কিছু মশলা দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, এই যে হাতে ঘষে একটু জোয়ান দিয়ে দেবো, দেবো অল্প একটু লবণ, অল্প জল দিয়ে একটু ঘন একটা ব্যাটার গুলে নিই। একটু চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা কেমন হয়ে গেছে। ব্রেডের মধ্যে আলুটাকে একটু চেপে চেপে উপর থেকে আর একটা ব্রেড। চলো এক এক করে সব এর মধ্যে পুরগুলো ভরে নিই, আলুর স্টাফিংগুলো। যা গরম লাগছে। দেখো সবগুলো পুর আলুর ভেতরে সব ভরা হয়ে গেছে।
এখানে বের করে কবজি অসুন্দর।
হ্যাঁ কি দিয়ে তেলের মধ্যে ছেড়ে এই রুটিগুলো ময়দা রুটি না তো বাবা। ব্রেড পকোড়া রেডি হয়ে গেল। আর ব্রেড পকোড়া নিয়ে বসেও পড়েছি। সবাই সন্ধ্যে স্ন্যাক্স সন্ধেবেলাতেই খায় চায়ের সাথে, আমরা খাচ্ছি রাত 9টার সময়। ওই যে স্যামের খাবারটা শেষ হয়ে গেছে, ওষুধ শেষ হয়ে গেছে, বাবু সেগুলোই আনতে গিয়ে একটু রাত হয়ে গেছিলো, তাই এখন খাচ্ছি। জানি না কখন রান্না করব, তা ভাবছি ওই বেলা তো রান্না বান্না করিনি, একটু ভাতে ভাত কিছু করে নেবো। ওই বেলা তো একটুখানি রিচ খাওয়াই হয়েছে, সেই জন্য একটু সেদ্ধ ভাত করে নেবো। আর বেলা 12টা থেকে যে ব্লগটা শুরু করেছিলাম শনিবার, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।